অধ্যায় 16 পরিমিতি 16.2 এর অনুশীলনী 7 নম্বর অঙ্কটা আজকে আমরা শিখব। 7 নম্বর অঙ্কটা বলছে একটি সামুদ্রিকের ভূমি উচ্চতার 3/4 অংশ এবং ক্ষেত্রফল 363 বর্গমিটার হলে ক্ষেত্রটির ভূমি ও উচ্চতা নির্ণয় করো। তাহলে এখানে কি দেওয়া আছে? ভূমি উচ্চতার এত অংশ। তো প্রথমে আমরা মনে করি সামান্তরিক ক্ষেত্রটির উচ্চতা ধরলাম h metre. সামান্তরিক ক্ষেত্রটির তাহলে ভূমি কত হবে? ভূমি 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 বলছে উচ্চতার এত অংশ, তাহলে উচ্চতা হচ্ছে এইচ, এইচ এর 3/4 অংশ এত মিটার, তাহলে এটা মানে হবে 3h 4 metre. এখন সামুদ্রিক ক্ষেত্রটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা জানি কি ভূমি গুণন উচ্চতা, তাহলে ভূমি হচ্ছে 3h 4, উচ্চতা হচ্ছে h বর্গ মিটার। তাহলে এখানে 3h square equal to 4 বর্গ মিটার। এখন এইখানে ক্ষেত্রটির ক্ষেত্রফল দেওয়া আছে, আর আমরাও এখানে সামুদ্রিক ক্ষেত্রটির ক্ষেত্রফল পাইলাম। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারবো 3h square by 4 equal to 363, অর্থাৎ এই দুইটা ক্ষেত্রফল পরস্পর সমান। এখান থেকে আমরা এইচ এর মানটা বের করব। তাহলে h equal to h square equal to হবে 363 গুণন, এটা উল্টে যাবে, 4টা উপরে 3টা নিচে, ভাগ অবস্থায় আছে, এই পাশে আসলে গুণ হলে উল্টে যাবে। এবার এটা দিয়ে এটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে 1 2 1, তাহলে এইচ স্কোয়ার ইকুয়াল টু আমরা পাবো 484। আচ্ছা, আমরা এখন এইচ এর ভ্যালুটা বের করব। এইচ এর ভ্যালুটা বের করার জন্য আমরা ক্যালকুলেশনটা এখানে নিয়ে আসলাম। তাহলে h equal to root over 484, s equal, therefore s equal 22। তাহলে এখানে আমাদের ভূমি সামুদ্রিক ক্ষেত্রটির উচ্চতা কত হলো? 22। তাহলে আমরা বলি অতএব উচ্চতা এইচ ইকুয়াল 22 মিটার। তাহলে ভূমি কত হবে? এইচ হচ্ছে আমাদের কত? 22 ইন্টু 3/4 মিটার। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো আমরা 16.5 মিটার। এর অনুশীলনীর 8 নম্বর অঙ্কটা শিখবো। 8 নম্বর অঙ্কটা কি বলছে? বলছে একটি সামুদ্রিক ক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা সমান। সামান্তরিকের ভূমি 125 মিটার এবং উচ্চতা 5 মিটার হলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে সামান্তরিকে দেওয়া আছে সামান্তরিকের ভূমি, সামান্তরিকের ভূমি ইকুয়াল টু দেওয়া আছে 125 মিটার। সামান্তরিকের উচ্চতা ইকুয়াল টু দেওয়া আছে 5 মিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলটা আমরা বের করে নেব। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি এখানে 125, উচ্চতা 5 বর্গ মিটার। তাহলে যদি আমরা এটা গুণ করি তাহলে কত হবে? 625 বর্গ মিটার। আচ্ছা, এখন বলছে সামান্তরিকের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা সমান। তাহলে আমরা বলি, মনে করি বা ধরি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এ মিটার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি জানি আমি? বাহু স্কোয়ার, তার মানে এখানে এ স্কোয়ার বর্গ মিটার। আচ্ছা, এখন প্রশ্ন মতে আমরা লিখতে পারবো, প্রশ্ন মতে আমরা লিখতে পারবো এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা আর এই যে সামান্তরিকের ক্ষেত্রফলটা, এই দুইটা ক্ষেত্রফল পরস্পর সমান। তাহলে আমরা লিখি যে এ স্কোয়ার ইকুয়াল টু 625। তাহলে এ ইকুয়াল টু কী হবে? রুট 625।
Therefore A equal to 25। তাহলে এর মান হলো 25, এক বাহুর দৈর্ঘ্য 25। এখানে বলছে যে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এই ক্ষেত্রে আমাদের কর্ণের দৈর্ঘ্যটা কী হবে সেটা এখন আমরা বের করব। কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে √2 a। তাহলে আমরা লিখি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু হচ্ছে √2 a। তাহলে এ কত আমাদের 25, তাহলে আমরা এটা লিখতে পারবো 25 √2, এটাই আমাদের অ্যান্সার।